একটু নোট করবেন আপা, আমি প্র্যাকটিক্যালি একদম তৃণমূল থেকে বলতেছি যে এই যে ইদানিংকালে যে ওয়াজ মাহফিল গুলো হচ্ছে লোকালি আমাদের গ্রামে গঞ্জে যে ওয়াজ মাহফিল গুলো হচ্ছে, প্রত্যেকটা প্রায় ইভেন নাইনটি নাইন পার্সেন্ট ওয়াজ মাহফিলে এটা নোট করে বলা হচ্ছে যে আসলে নারী নেতৃত্বের কারণেই দেশ সবসময় এই এরকম হয়, বা দেশে যত রকম অঘটন হচ্ছে এটার জন্য নারীরা দায়ী।
হুম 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 আচ্ছা।
এটার জন্য পরবর্তীতে আপনারা যখন ভোট দিবেন তখন তাদের নারী নেতৃত্বকে ভোট দেওয়া না হয়, এটা মানুষকে এভাবে ব্রেন ওয়াশ করা হয়। দ্বিতীয় কথা, এরা ইদানিংকালে যে এই যে ধর্ষণের ব্যাপারগুলো, এগুলো নিয়েও নারীদেরকে দোষারোপ করা হয় যে নারীদের অশালীন পোশাক বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলা হয়।
হুম হুম হুম
এটা একটা, আপনারা হয়তো বা প্র্যাকটিক্যালি জিনিসটা জানেন না। আর এই যে স্যারের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে প্রথমে যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল ডক্টর সাখাওয়াত হোসেন স্যার, উনি ওনার দুই একটা কথার জন্য ওনার স্বরাষ্ট্র মন্ত্রিত্ব পদত্যাগ করতে হয়, কিন্তু এই যে তার পরবর্তীতে যে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হলেন, উনার আমলে কিন্তু শত শত মানুষ মানুষের অপমৃত্যু হয়েছে। তার এই জায়গার তার নৈতিক অধিকারটাও তিনি হারিয়েছেন। তা উনি তো নির্লজ্জের মতো এখনো যে বসে আছেন তার উপদেষ্টা, ওনাকে তো রিজাইন দেওয়া উচিত এইখানটায়। এইখানটাতে তো বাকি বাদ যারা আছে এরা তো এই দাবিটা তুলতেছে না, যে দাবিটা তুলছিল সাখাওয়াতের বেলায় যে তাকে পদত্যাগ করতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। জি, আপনাকে ধন্যবাদ। থাকুন আমাদের সঙ্গে, বিরতির পরে এসে আপনার প্রশ্ন উত্তর দিব। আরো একজন দর্শক আছেন, তার প্রশ্ন নিতে চাই। স্বাগত জানাচ্ছি, কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম সালাম,
জুমারুল বলছিলাম যশোর চৌগাছা থেকে।
বলবেন।
আমার প্রশ্ন যে নতুন যে ছাত্র প্রতিনিধিরা এখানে আছে ওনার কাছে প্রশ্ন যে নতুন দল গঠন করলে ছাত্র ছাত্ররা নাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র, কিন্তু সে তিনজন ছিল সরকারের, একজন বেরিয়ে এসে দল করলে দুইজন সরকারে আছে, তাহলে তো বৈষম্য তো ধারণ করেই আছে। অন্যান্য দলের যে অন্য দলের প্রতিনিধি সরকারে নাই, কিন্তু ইনাদের প্রতিনিধি সরকারে আছে এবং দলেও আছে, তাই বৈষম্য ইনারা ধারণ করে আছে। তা আগামী নির্বাচনে সুষ্ঠু নিরপেক্ষ স্বার্থে, বিতর্কিত স্বার্থে ওনারা দুইজন পদত্যাগ করবেন কিনা, পদত্যাগ করার প্রয়োজন আছে কিনা?
সামান্থা শারমিন আপনার কাছে প্রশ্ন করেছেন বরিশাল থেকে আতহার, তিনি প্রশ্ন করেছেন যে বিষয়গুলোকে একটু গুরুত্ব দিয়ে দেখতে বলেছেন যে এখনো যে ওয়াজ মাহফিল হয় আমাদের বিশেষ করে গ্রামাঞ্চলে বা এইসব এলাকায়, সেখানে নিরানব্বই পার্সেন্ট জায়গাতে দেখা যায় নারীদেরকে টার্গেট করে কথা বলা হয়, বলা হয় যে নারীদের যাতে ভোট না দেওয়া হয় এবং যত ধর্ষণের ঘটনা ঘটে তার জন্য অনেকাংশে নারীরাই দায়ী। এই অবস্থাটা তার কাছে আশঙ্কাজনক মনে হয়েছে। বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কি?
না দেখুন, এখানে যদি বলি বাক স্বাধীনতার জায়গায়, মানে বাক স্বাধীনতার জায়গায় এই ধরনের ওয়াজের ব্যাপারে সরাসরি কিছু বলা যাবে না। আর সরাসরি তাদেরকে মানে বলা যাবে না বলতে তাদেরকে আইনের আওতায় কোনোভাবে ফেলা যাবে না, এটা আইনের আওতার বাইরের একটা বিষয়।
হুম হুম
কিন্তু যদি বলি যে একটা একটা জনগোষ্ঠী নানান সেক্টরের নানান ধরনের মানুষের যে যে ধরনের মানবিক জায়গা থেকে তাদেরকে দেখা দেখা উচিত, বা যে সহমর্মিতা, যে সহযোদ্ধা, যা সহনাগরিকের যে মর্যাদার জায়গা থেকে দেখা উচিত, সেটা আসলে Bangladesh এ ওভারঅল এটা মিসিং আছে এবং এটা গত পনেরো বছরে আরো বেশি বাড়ানো হয়েছে, যাতে করে মানে ব্যাপারটা কি হয় যে ইউনিটির জন্য যেটা প্রয়োজন হয়, আপনার প্রতি আমার এক ধরনের সহমর্মিতা দরদের জায়গা না থাকলে আপনার সাথে আমার ইউনিটি হবে না, বা আপনার প্রতি ন্যূনতম বিশ্বাসের জায়গা মর্যাদার জায়গা না থাকলে আপনার সাথে আমার ইউনিটি হবে না।
হুম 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 হুম
অভ্যুত্থানের সময় সকলের প্রতি সকলের সহমর্মিতা, মর্যাদা বোধ এবং সম্মানের জায়গা সব একই জায়গায় ছিল, এই কারণে এই জাতিগত ইউনিটি আমরা দেখেছি।
হুম হুম
কিন্তু awamileague আসলে কি করেছিল? awamileague এই পুরো Bangladesh এর প্রত্যেকটা মানুষের মধ্যে তাদের ইন্টেনশন ছিল প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের বিভাজন তৈরি করা এবং নৈতিক মতাদর্শিক বিভাজন তৈরি করা, যাতে করে এই বিভাজিত অবস্থার সুযোগ নিয়ে তারা তাদের কার্য সমাধা করতে পারে, তারা টাকা পাচার করতে পারে, আমরা কিছু বলবো না, আমরা একে অন্যের পিছনে লেগে থাকবো এবং মতাদর্শিক বিতর্কে আমরা জড়িত থাকবো। এই যে মানে পনেরো বছরের একটা একটা বিরুদ্ধাচরণ এবং জনগণের বিরুদ্ধে একে অন্যকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার যে প্রবণতা, সেইটা তো হুট করে চলে যাবে না। এবং এটার একটা Bangladesh এর আবার একটা এই বিভাজনের মতাদর্শিক এই ইয়ার মধ্যে এই যে কনফ্রন্টেশন, এটার একটা কালচারও আছে, এটা সংস্কৃতি আছে।
হুম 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 হুম
এবং এইটাকে দূর করার জন্য আমরা কিন্তু বারবার বলেছি যে আমাদের মতাদর্শের উপরে উঠে ঊর্ধ্বে উঠে ন্যাশনাল ইউনিটি এবং স্টেট রিফরমেশনের জায়গাটা দেখতে হবে। তো এইটা এই যে উনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নের মধ্য দিয়ে কিন্তু এটা আরেকবার প্রতীয়মান হয়। এখন নারীদেরকে স্পেশালি এভাবে টার্গেট করে বিভিন্ন ওয়াজ মাহফিলে যেভাবে কথা বলা হচ্ছে, এটা অত্যন্ত একটা হীন কাজ করা হচ্ছে এবং এটা আইনের আওতায় আনা যায় কিনা, কিন্তু কোনোভাবে যাতে এই আইন দিয়ে আবার কোনোভাবে মানুষকে কোনো মানুষকে আবার মানে ভুল মেসেজ শুধু না, এটা এই আইন ব্যবহার করে তো আবার হতে পারে যে একটা জনগোষ্ঠীকে আমি আবার বিপদের মুখে ফেললাম, এটা করা যাবে না।
ভুল মেসেজ যাতে না হুম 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 সেটি যাতে না হয়।
এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে আইনগুলো আছে, প্রত্যেকটা আইনের মধ্যে খুব প্রবলেম আছে এবং এই আইনগুলো শুধুমাত্র তার এই আইনগুলোর যে ফ্রেমিং এবং তার যে আওতা সেটা নিয়ে তো প্রশ্ন আছেই, এই আইনগুলোর যে ব্যাকগ্রাউন্ড এবং কোন জায়গা থেকে এই আইনগুলো পাশ হয়েছে, কারা পাশ করেছে, এই সব কিছু নিয়ে আসলে প্রশ্ন করার জায়গা আছে। তার মানে Bangladesh এ আইনগুলো নিয়ে আমাদের ওভারঅল একটা রিডিং প্রয়োজন।
জি জি
ওভারঅল না, এটা আমি একটু শেষ করি। এখানে পোশাককে দায়ী করা হচ্ছে বা নারী নেতৃত্বকে দায়ী করা হচ্ছে, এই ধরনের ওয়াজ হচ্ছে, এটা সত্য। এবং এটা আমরা মনে করি যে যেহেতু এনসিপি বারবার বলছে নারী নেতৃত্বের কথা, বারবার বলছে যে এখানে তরুণদের নেতৃত্বের কথা এবং নতুন মুখ উঠে আসছে, এই যে ভোটের যে রাজনীতিতে এরা পিছিয়ে যাক, এই ধরনের একটা ইন্টেনশন থেকেও এটা হয়ে থাকতে পারে, এটাকে আমি এভাবেই দেখব।
হয়ে থাকতে পারে। হুম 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 হুম
আরেকটা বিষয় প্রশ্ন এসেছিল যে
বৈষম্যের দূর করার কথা বলে আপনাদের প্রতিনিধি এখনো সরকারি দুজন আছেন, নির্বাচন সুষ্ঠু হবার ক্ষেত্রে আপনাদের নির্বাচনের আগে তারা পদত্যাগ করবেন কিনা
দল প্রতিনিধি আছেন কেন? দেখেন, এখানে এদের মানে যারা আছেন দুজন, তাদেরকে দলীয় প্রতিনিধি হিসেবে দেখাটাই সমস্যা। ওনারা কোনো দলের প্রতিনিধি হিসেবে ওখানে নাই, ওনারা আছেন অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে। তাহলে কি আমরা বলবো যে বিএনপির প্রতিনিধি আছেন ওখানে কেউ?
সেই প্রশ্নটাই করেছেন যে আপনাদের প্রতিনিধি।
মানে এই সরকারের কাউকে কি আমরা বলবো তাহলে বিএনপির প্রতিনিধি কে, তাহলে আমি একটু আমরা একটু শুনি, বা জামাতের প্রতিনিধি কে, বা কোন দলের কোন প্রতিনিধি আছে সরকারে, সেটা একটু আমরা শুনতে চাই। এখানে দলীয় প্রতিনিধি ওখানে কেউই নাই। ইভেন যিনি নাহিদ ইসলাম তো পারতেন সরকারে বসে দলকে গঠন করতে, এবং আমরাও অনেকগুলো মিথ্যা কথা বলতে পারতাম যে নাহিদ ইসলাম আমাদের সাথে নেই, এ ধরনের কথাবার্তা বলতে পারতাম। নাহিদ ইসলাম তো তার জায়গাটা, এটা কে করে? Bangladesh এর ইতিহাসে প্রথম যে এরকম মানে জনগণের ডাকে সাড়া দিয়ে ক্ষমতার জায়গাটা, এখনো তো এটা ক্ষমতা কাঠামোই, এটা তো চেঞ্জ করার কথা আমরা বলছি, তো ক্ষমতার জায়গাটা ছেড়ে দিয়ে জনগণের সাথে এসে দল গঠনের চেষ্টা করে, এটা মানে এটা পৃথিবীর মানে Bangladesh এর ইতিহাসে এটা প্রথম। তাহলে নাহিদ ইসলাম সেই জায়গাটা ছেড়ে এসেছেন, বাকি দুজন আছেন, তারা সরকারে আছেন, তারা সরকারের কার্যক্রম করছেন, আমাদের সাথে তাদের কোনো মানে দলীয় কার্যক্রমে কোনো অংশগ্রহণ নাই। এবং একটা বিষয় হচ্ছে যে তারা কিন্তু তারা কিন্তু অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে আছেন, এটাকে মিসরিপ্রেজেন্ট করা হচ্ছে বিভিন্ন জায়গায়।
নির্বাচনকে নিয়ে পরিকল্পনা আছে কিনা?
তারা কোনো ধরনের দলের প্রতিনিধি না, তারা ছাত্র উপদেষ্টা যে দুজন আছেন তারা অভ্যুত্থানের প্রতিনিধি।
মানে দলের সাথে সংশ্লিষ্ট হবার কি সুযোগ আছে নির্বাচনের আগে, মানে এরকম চিন্তা ভাবনা আছে কিনা সেটিও তিনি সম্ভবত জানতে চেয়েছেন এর মাধ্যমে।
দেখেন নাহিদ ইসলাম যখন আমাদের সাথে এসেছেন তখন আমরা শেষ দিন পর্যন্ত কিন্তু মানে উনি ছাড়ার আগ পর্যন্ত আমরা কিন্তু নিজেরাও কনফার্ম ছিলেন না উনি ছাড়বেন কিনা।
আচ্ছা, যারা মাসুদ কামাল, আপনার কাছে একজন দর্শক প্রশ্ন করেছিলেন বরিশাল থেকে আথার, তিনি প্রশ্ন করেছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেবের কথা বলেছেন, তেনার একটা বিবৃতির জন্য তাকে পরিবর্তন করে দেওয়া হয়, কিন্তু বর্তমান উপদেষ্টা যিনি আছেন তিনি বারবার এত ভুল করার পর বা তিনি এতটা কি বলা যায়, আপনি নিজেই বলছিলেন, তারপরও কেন তাকে আসলে চেঞ্জ করা হচ্ছে না, তাকে কিসের ভিত্তিতে আসলে রাখা হচ্ছে সেটি নিয়ে কেন তিনি জানতে চেয়েছেন, সেটি নিয়ে কেন প্রতিবাদ সেভাবে হচ্ছে না?
প্রতিবাদ কিভাবে হবে? প্রতিবাদ শোন, সমস্যাটা কোথায় জানেন? প্রতিবাদ করতে গেলে তো মানে পুরো গভর্নমেন্টের উপর প্রতিবাদটা চলে আসে। কারণ আমাদের সমস্যাটা কি, আমরা তো ইউনূস সাহেবকে ভালোবেসে ফেলেছি। প্রবলেমটা হলো এই জায়গাটাতে, যাকে আমি ভালোবেসে ফেলাই তার কিন্তু কোনো রকম মানে আপনার সমস্যার চোখে পড়ে না আমাদের। এখন এই দেশের মানুষের হাতে আর তো কোনো উপায় ছিল না, আমরা ইউনূস সাহেবকে ভালোবাসি, স্টিল ভালোবাসি।
মানে ভালোবাসা অন্ধ, বিষয়টা এরকম। হুম হুম
উনি এক একটা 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 আকাম কুকাম করেন আর আমাদের ভালোবাসি একটু একটু করে কমে, কমতে কমতে এখনও ওনার দিকে বেশি আছে, এখনও ওনাকে ভালোবাসি আমরা। এখন প্রবলেমটা যেটা হয়েছে যে ইউনূস সাহেব মনে হয় আমার ধারণা জাহাঙ্গীর সাহেবকে ভালোবাসে বলেছে। কাজে আমি আপনি যা কিছুই বলি না কেন ভালোবাসার জোরে উনি টিকে যাবেন, নাকি ইউনূস সাহেব দেখেন না তাও বলতে পারবো না। অথবা ইউনূস সাহেব আরেকটা কথা বলে বলছিলেন কিন্তু যে আপনারা প্রাণ খুলে আমার সমালোচনা করুন আমাদের, বলছিল না?
জি
তখন আমি বুঝি নাই। এখন আমার যেটা মনে হয় উনি কেন বলছেন, উনি বলছেন এই কারণে যে আপনারা প্রাণ খুলে সমালোচনা করেন, আমি কিছু দেখবও না, কিছু শুনবও না, আমি চুপচাপ বসে থাকবো। তো সমালোচনা করলেই কি না করলে কি? এখন অবস্থা হয়েছে এরকম ওনার, উনি কিছু খবর টবর মনে হয় রাখেন টাখেন না।
জি
যদি রাখতেন, কয়েকদিন আগে দেখলাম উনি বিবিসিকে বলতেছেন যে আইন শৃঙ্খলা অবস্থা তো খারাপ হয় নাই।
উনি বলছেন তো এটা কি হিসেবে বলেন ভাই?
যথেষ্ট ভালো আছে এরকম কিছু।
যদি খারাপই না হলো, তার এক সপ্তাহ আগে ওনার স্বরাষ্ট্র উপদেষ্টা রাত সাড়ে তিনটার সময় প্রেস কনফারেন্স কি কারণে করে, কি কারণে করছে বলেন?
তার বাসভবনের দিকে যখন হুম হুম হুম
কিছু তো ঘটনা ঘটছে, উনি হয়তো ঘুমাইতে পারেন নাই যে এত কিছু হচ্ছে আমি কিছু করতে পারছি না কেন, ঠিক আছে আরো অনেক লোকের ঘুম থেকে জাগাই, জায়গায় টাগায় নিয়ে এসে উনি বলছেন, তাহলে ওটা তো খারাপের একটা নমুনা। এই নমুনা ওনার চোখে পড়ে নাই, উনি নির্দ্বিধায় হাসি মুখে বলতেছেন না কোনো চেঞ্জ হয় নাই, আবার বলে আগের মতোই আছে। যদি আগের মতোই থাকে তাহলে ওটা আমি সরাইলাম কেন? আমি তো ভালোর জন্য সরাইছি রে ভাই।
একদম। আর একটু বিষয় নিয়ে যদি একটু কথা বলি, যে ওয়াজ মাহফিলের যে বিষয়টি, সেখানে নারীদেরকে টার্গেট করে বারবার কথা বলে, এই বিষয়টি কিন্তু শুধু একজন দর্শক করেছেন তা না। আমরা যদি বাইরেও একটু কান পাতি সোশ্যাল মিডিয়াতেও দেখি যে সেখানে দেখছি যে নারীদেরকে আসলেই বারবার টার্গেট করা হচ্ছে এবং সব থেকে উইক ওয়েপেন কি নারীরা, যাদেরকে সহজে টার্গেট করা যায়, সহজে ব্যবহার করা যায়। আমরা যখন সমতার কথা বলি, নারী স্বাধীনতার কথা বলি, তখন পোশাক থেকে শুরু করে একটা নারী কিভাবে চলবে, কিভাবে সবকিছু কি কারা আসলে নির্ধারণ করে দেবে?
শুনেন, এখানে না এই বিষয়টা খুবই ডেলিকেট একটা বিষয়, সেন্সিটিভ একটা বিষয়। আমি এই সেন্সিটিভ বিষয়টা নিয়ে একটু কথা বলি।
হুম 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 বলবেন প্লিজ।
জিনিসটা হলো কি, যে একজন লোক মাথায় টুপি আছে, আলখাল্লা আছে, আবার অনেকে পাগড়ি আছে, দাড়ি আছে, আরবি বলতে পারে ভালো, উনি কথা বলতেছেন। এখন উনি একটা হুজুর। এখন এই হুজুরটা ঠিক হুজুর নাকি এই হুজুরটা সমস্যা যুক্ত হুজুর, এটা কিন্তু আমি আপনি বুঝবো না, আমি আপনি তো ওই জ্ঞান নাই আমাদের কাছে।
হুম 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 হুম
আচ্ছা, আবার এই হুজুররা হুজুররা কিন্তু পরস্পর পরস্পরকে কাফেরও বলে। এই যে মিজানুর রহমান আজহারি একজন আছেন, খুব বিখ্যাত, কিন্তু টেলিভিশন খুললে ইউটিউব খুললে ওনাকে পাওয়া যায়। আবার আরেকজন আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনিও খুব বিখ্যাত লোক। আমি দুজনের বক্তব্য খুব মন দিয়ে শুনি, আমার পছন্দ হয়, দুজনে শুনি আর মুগ্ধ হয়ে যাই, কি সুন্দর বলে।
হুম হুম
কারণ আব্বাসী সাহেব বলতেছে আজহারি সাহেব নাকি কাফের, স্পষ্ট বলছে। এখন আমার কথা হলো কি ভাই, দুইটাই তো সত্য হইতে পারে না, হয় আব্বাসই ঠিক নাহলে আজহারি ঠিক। কারণ আমি যেমন কই, আমি কি আজহারিটা শুনে আমি কি কাফের দ্বারা প্রভাবিত হচ্ছি, নাকি আমি আব্বাসী সাহেবটা শুনে কাফের হাত থেকে মুক্ত থাকতেছি? এখন যে কথাটা আব্বাসী সাহেব বলছে ওই কথাটা যদি আমি মাসুদ কামাল বলতাম তাহলে এতক্ষণে কি আপনি এখানে বসে আলাপ করতে পারতাম?
হুম হুম হুম
হয় হাসপাতালে থাকতাম, নাহলে কবরে থাকতাম। হিসাবটা খেয়াল করেন আপনি।
জি
এখন তাহলে এখন কোনটা ঠিক হবে? অথচ রাষ্ট্রের ক্ষমতাও নাই এই দুজনের কেউ কোনো একজনকে প্রশ্ন করে যে তোমার কথা ঠিক কি মিথ্যা আমাকে বলো। এই রাষ্ট্রের ক্ষমতা নাই, এটা নাই কেন? তাহলে আমার অথরিটিটা কি? আমি কার কথা শুনবো, আমি কার কথা মানবো?
একদম। জনগণ কার কথা শুনবে?
রাষ্ট্র কেন দুইটা পরস্পর বিরোধী বক্তব্যকে সমান তালে চলতে দিচ্ছে?
হুম এবং আপনি শুরুতে যেমন বললেন ডেলিকেট, আসলে এই বিষয়টা এতটা সেন্সিটিভ, সামান্ত শারমিনও বললেন।
আমাকে দিবে না? আমি এটাকে শেষ করি, এটাকে শেষ করি আমি জিনিসটা।
জি জি জি
আমি মনে করি রাষ্ট্রের উচিত একটা ইসলামিক ফাউন্ডেশন আছে না, এর কামটা কি?
হুম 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 হুম
বই বই বেচা? এরা তো বই বেচা গেলে আর কোনো কাম করে না। আর বায়তুল মোকাররমের পাশে বসে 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 খাওয়া দাওয়া করে, আর মাঝে মাঝে চাঁদ দেখে বছরে দুইবার। এছাড়া এদের কোনো কাজ আছে বলে আমি যাই না। তো ইসলামিক ফাউন্ডেশন আমি মনে করি রাষ্ট্রের সবচেয়ে বড় যারা আলেম আছে তাদেরকে এখানে বসানো উচিত, এবং তারা হবে অথরিটি ইসলাম বিষয়ে, তারা হবে অথরিটি।
হুম হুম হুম
তারা মাঝে মাঝে ডিবেট করবে। এই এনায়েতুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান আজহারি দুজনকে নিয়ে তারা আসবে, আইনে এখানে বসবে। প্রয়োজনে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যারা নাকি ইয়ে আছে, আলেম আছে, তাদেরকে নিয়ে আসবে, এনে বলবে যে এই বিতর্কের এই হলো সমাধান, ওই সমাধানটা সবাইকে মানতে হবে।
সমাধান। হুম হুম হুম
এই কাজটা ইসলামিক ফাউন্ডেশনের করা উচিত, এটা রাষ্ট্রের করা উচিত।
একদম।
না করে রাষ্ট্র পুরো জাতিকে বিভ্রান্ত করে রাখতেছে।
অসংখ্য জি। সামান্থা শারমিন, আপনার কাছে আসি। আগামী নির্বাচন আসলে ডিসেম্বর ডিসেম্বরে হবে এমনটি আমরা এখন পর্যন্ত আভাস যতটুকু পাচ্ছি, নির্বাচন কমিশনও সেই আভাসই দিচ্ছে। ঐকমত্য কমিশনের কাজও চলছে, কাজে সেখানে বলা হচ্ছে যে ঐকমত্য কমিশন সেখানে কাজ করবে সবগুলো দলের ঐকমত্য নিয়ে। তখন আপনারা গণপরিষদ নির্বাচনের জন্য নাহিদ ইসলাম গতকালের ইফতার মাহফিল তিনি বলেছেন যে গণপরিষদ নির্বাচনের জন্য দরকার হলে তারা রাস্তায় নামবেন। ঐকমত্য তাহলে কিভাবে সম্ভব? এখনো কোনো ডিসিশনগুলো ডিসেম্বরের নির্বাচনটাই বা কিভাবে সম্ভব, এরকম নানান প্রশ্ন সামনে আসছে। গণপরিষদ নির্বাচন নিয়ে আপনার কাছ থেকে একটু জানি, কেন আপনারা চাচ্ছেন এই মুহূর্তে গণপরিষদ নির্বাচন?
হ্যাঁ দেখুন, এখানে গণপরিষদ নির্বাচন আসলে এটা একটা অলরেডি আমরা late, we are already late to claim this. মানে শুধুমাত্র অভ্যুত্থানের কথা এখানে পরে আসছি, কিন্তু Bangladesh এর এই সংবিধানটা যে আমূল পরিবর্তন প্রয়োজন, এটা আমাদের এই অভ্যুত্থানের অনেক ইয়ের আগেই, ব্যাকগ্রাউন্ডের অনেক আগেই দুই হাজার তেরো সাল থেকে এটা কিন্তু পুরো দেশব্যাপী নানান পলিটিক্যাল সার্কেলে এটা নিয়ে আলাপ উঠতে একটা উঠার একটা পরিক্রমা ছিল এবং তার তার কিন্তু একটা ফলশ্রুতিতে এই কথাগুলো এসছে।
আচ্ছা। হুম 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 হুম
এটা কিন্তু আচমকা কোনো কথা না।
আচ্ছা।
এবং যদি অভ্যুত্থানের দিকেও তাকাই, তিন আগস্ট Bangladesh এ কি কোনো একটা জায়গা ছিল যেখানে মানে এই মুভমেন্টের সাথে, এই আপরাইজিং এর সাথে কানেক্টেড ফিল করে নাই, বা এমন কোনো জায়গা, এমন কেউ ছিল awamileague বাদে, এমন কেউ কি ছিল কিনা যে ছাত্ররা যা বলছে সেটার সাথে দ্বিমত করি?
হুম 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 হুম
এটা আমার প্রশ্ন যে পুরো এই তিন আগস্ট যেই ধরনের গণজোয়ার আমরা দেখেছি, আপরাইজিংটাও পুরো টার্ন তো একটা নতুন মাত্রায় গেল তিন আগস্ট এবং পরবর্তীতে পাঁচ আগস্ট, পাঁচ আগস্টের ফলশ্রুতিতে আমরা যা দেখার দেখলাম।
হুম হুম
কিন্তু এই মানে তিন আগস্ট যা বক্তব্য এসেছে সেটার সাথে দ্বিমত করি, সে এরকম কেউ কি বলেছে?
হুম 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 হুম
তিন আগস্ট কিন্তু একেবারে পরিষ্কারভাবে বলা হয়েছে ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এবং নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেছে যে এই সংবিধান আর জনগণের জন্য নয়, এই সংবিধান আজকে থেকে অকার্যকর।
আচ্ছা।
এই কথা কিন্তু পরিষ্কার উনি বলেছেন। তাহলে ওই কথাটার সাথে যদি কেউ দ্বিমত থাকতো সেটা তো সেদিনই বলা যেত, নাকি এমন ব্যাপারটা ছিল যে আজকে ছাত্রদের ঘাড়ের উপরে বন্দুকটা রেখে গুলি গুলিটা করি, আওয়ামী লীগটা যাক, তারপরে হচ্ছে আমরা নিজেদের রাজনীতি আমরা নিজেরা করব।
হুম হুম হুম
কিন্তু এখন যেটা দাঁড়াচ্ছে, পুরো অভ্যুত্থানের মধ্যে এই ছাত্রদেরকে ব্যবহার করে যদি এই, এই ধরনের একটা রাজনৈতিক কূটকৌশল খেলা হয় এবং এখন এসে মানে গণপরিষদের নির্বাচনের কথাটা মনে হয় যেন আমরা খুবই আকস্মিকভাবে বলছি, ব্যাপারটা এইভাবে প্রেজেন্ট করা ঠিক হচ্ছে না।
হুম হুম আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমাদের সামনে শেষ।